হরে কৃষ্ণা। দামোদর মাস কেন এত গুরুত্বপূর্ণ বলুন তো? আসুন জেনে নেওয়া যাক দামোদর মাসের কিছু মাহাত্ম্য। এই দামোদর মাস নিয়ে সবাই এত উৎসাহী, কেন এত উৎসাহ সবার? দামোদর মাস একটি বিশেষ মাস এবং ভগবানের অত্যন্ত প্রিয় একটি সময়। একবার কি হলো, শঙ্খাসুর নামক একজন অসুর, তিনি স্বর্গলোক দখল করে নিতে চাইলেন এবং দেবতাদেরকে পরাস্ত করতে চাইলেন। কিন্তু দেবতারা যথাবিহিত ওখান থেকে সরে পড়লেন বা লুকিয়ে পড়লেন। এজন্য শঙ্খাসুর দেবতাদেরকে আর ফিরে খুঁজে পেলেন না। তো এই জন্য তিনি সিদ্ধান্ত নিলেন যে আমি মূর্তিমান বেদদেরকে ধ্বংস করে দেই। আমরা যে চারটি বেদ পেয়ে থাকি, ঋক, সাম, যজু, অথর্ব, এই বেদদের নিজস্ব সত্তা রয়েছে বা তারা দেবতারূপী মনুষ্যরূপী নিজস্ব শরীর রয়েছে, তাদেরকে বলা হয় মূর্তিমান বেদ। তো তাদেরকে ধ্বংস করে দিতে চাইলেন। বেদ ধ্বংস করে দিলে আমাদের যে ধর্মের মূল ভিত্তি, যে গ্রন্থ যেখান থেকে আমরা বিভিন্ন সিদ্ধান্ত গ্রহণ করে থাকি, তো সেগুলো দেবতাদের কাছে থাকবে না। আর তা যদি দেবতাদের কাছে না থাকে তাহলে দেবতারা শক্তিহীন হয়ে পড়বেন এবং শঙ্খাসুর খুব সহজেই দেবতাদেরকে পরাস্ত করতে পারবেন। তো এটি তিনি ভাবলেন এবং বেদদের পিছনে ধাবিত হলেন বেদদেরকে ধ্বংস করে দেওয়ার জন্য। তো তারাও সেখান থেকে শঙ্খাসুরের ভয়ে লুকাতে থাকলেন এবং এক সময় তারা ভাবলেন যে আমরা জলের নিচে গিয়ে অবস্থান করতে পারি, এবং তারা জলে নেমে গেলেন এবং তারা জলের মধ্যে নিজেদেরকে দ্রবীভূত করে ফেললেন এবং শঙ্খাসুর তাদেরকে সব জায়গায় খুঁজতে লাগলেন এবং খুঁজতে খুঁজতে একসময় ভাবলেন যে আমি একটু জলের নেমে দেখি যে তারা জলে লুকিয়ে আছে কিনা। জলের নিচে নামলেন এবং নেমে বিভিন্ন জলের নিচে যে পাহাড় বা যা কিছু আছে সমস্ত কিছু খুঁজে দেখলেন এবং তিনি বেদেদেরকে কোথাও খুঁজে পেলেন না। দেবতারাও এই দৃশ্যটি দেখলেন যে বেদেরা লুকিয়ে পড়েছে এবং তাদেরকে শঙ্খাসুর খুঁজে পাচ্ছে না। তারা ভাবলেন যে এই সুযোগ, এখনই আমরা ভগবান বিষ্ণুর কাছে যাই এবং তার কাছে সাহায্য প্রার্থনা করি। তো ভগবান বিষ্ণুর কাছে গেলেন এবং যেহেতু এটা বর্ষাকাল, তখন ভগবান বিষ্ণু ক্ষীরোদকশায়ী বিষ্ণু রূপে মানে ক্ষীর সমুদ্রের ভিতরে উনি শায়িত ছিলেন এবং বিশ্রাম করছিলেন। তো সেখানে গিয়ে দেবতারা ভাবলেন যে ভগবান যেহেতু বিশ্রাম করছেন, এই সময় গিয়ে ভগবানকে জাগালে ভগবান রাগ করবেন কিনা। তো এর থেকে আমরা একটি কাজ করি, ভগবান যাতে বেশি খুশি হয় আমরা সেটি করি। আমরা এই এখানে বসে ভগবানের জপ করতে শুরু করি। তো তারা শুরু করলেন হরে কৃষ্ণ মহামন্ত্র জপ, হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। তো হরে কৃষ্ণ মহামন্ত্র তারা সমস্বরে জপ করছিলেন আর ভগবানের ঘুমও ভেঙে গেলেন এবং ভগবান উঠে সত্যি অত্যন্ত খুশি হলেন এবং দেখলেন যে তারা সকলে মিলে ভগবানের নাম জপ করছেন। আর সেই সময় বা সেই তিথিটি ছিল একাদশী তিথি, দামোদর মাসের একাদশী তিথি। ভগবান এত খুশি হলেন হরে কৃষ্ণ মহামন্ত্র জপ শুনে, তিনি তৎক্ষণাৎ বললেন যে এই মাসে যিনি আমার নাম জপ করবেন বা যিনি ভগবান সম্বন্ধীয় যে কোনো পূর্ণকর্ম করবেন তার একশো গুণ বেশি ফল লাভ হবে, ভগবান তার একশো গুণ বেশি ফল প্রদান করবেন। তো এরপরে ভগবান অত্যন্ত খুশি হলেন এবং সেইভাবে শঙ্খাসুরের হাত থেকে দেবতাদেরকে উদ্ধার করলেন। তো এরপরে ভগবান আরও বললেন যে এই দামোদর ব্রতে যিনি ভগবানের উদ্দেশ্যে প্রদীপ দর্শন করবেন, মানে এই প্রদীপের কাহিনীটিও আপনারা জানেন যে একটি ইঁদুরের কাহিনী রয়েছে, পরবর্তীতে আমি আবার বলতে চেষ্টা করব। তো এই যিনি ভগবানের উদ্দেশ্যে দামোদর মাসে দীপ দেখান বা প্রদীপ নিবেদন করেন তিনি এক হাজার গুণ বেশি ফল লাভ করেন। তো চিন্তা করুন যে আপনি যে কোনো ধরনের ভগবানের উদ্দেশ্যে কার্য করলে একশো গুণ বেশি ফল লাভ করবেন, আবার যদি প্রদীপ দর্শন করান ভগবানকে শুধুমাত্র, তাহলে এক হাজার গুণ বেশি ফল লাভ করতে পারবেন। তো এই জন্য দামোদর মাসটি অত্যন্ত গুরুত্বপূর্ণ। এখন আপনারা বলতে পারেন যে ফলের আশা করে কি আমাদের কোনো কার্য করা উচিত? না, ভক্তরা কখনো ফলের আশা করেন না। ভক্তরা সব সময়ে আশা করেন ভগবানের প্রীতিবিধানের, যে ভগবান যেন খুশি হন, আমাদের যেন ভগবত ভক্তি লাভ হয়, এটি ভক্তদের আশা। এর থেকে অতিরিক্ত আর তারা কখনোই কিছু আশা করেন না। তো সেক্ষেত্রে আপনি চিন্তা করুন যে ভগবান তো অত্যন্ত খুশি হন এই দামোদর মাসে কেউ ভগবানের উদ্দেশ্যে কোনো কিছু করলে। তো সেক্ষেত্রে আমরা যদি এই মাসে যে কোনো পুণ্যকর্মের একশো গুণ বেশি ফল লাভ করতে পারি, তাহলে ভগবানের প্রীতিবিধানের উদ্দেশ্যে যদি আমরা কোনো কিছু করি সেটিও একশো গুণ হবে, আর ভগবান একশো গুণ বেশি খুশি হবেন। তাই আমাদের সকলের উচিত সানন্দে দামোদর ব্রত পালন করা এবং যার যতটা সম্ভব ভগবানের প্রীতিবিধান উপলক্ষে কার্য সাধন করা। হরে কৃষ্ণ।